অতিরিক্ত কোনো কিছুর ফল ভালো হয় না। প্রিয় মানুষটিকে এত বেশি ভালোবাসবেন না যাতে ভালোবাসার চাপে মানুষটি বিরক্ত হয়ে পড়ে। মানুষ নিজের স্বাধীনতা হারাতে চায় না, এমনকি অসীম ভালোবাসার জন্যও না। ভালোবাসার দাবিতে আপনি যদি সব সময় তার সাথে থাকতে চান, তার সাথে তাকে আপনার নিয়ন্ত্রণে রাখতে চান, তার মনে হতে পারে তার স্বাধীনতা সংকুচিত হয়ে পড়েছে। তখন এই ভালোবাসার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে, এমনকি ভালোবাসার প্রতি তার বিতৃষ্ণা তৈরি হতে পারে। ভালোবাসার সম্পর্কে সীমা বা মাত্রা বজায় রাখা দরকার এবং কিছুটা দূরত্ব রাখা প্রয়োজন। অতিরিক্ত ভালোবাসা ও অতিরিক্ত কাছে থাকাটাও একসময় সম্পর্কের ইতি টেনে দিতে পারে। অনেকের ধারণা আছে ভালোবাসার মধ্যে ব্যক্তিগত বলে কিছু থাকতে নেই। প্রতিটি মানুষের আলাদা জগৎ আছে যা তার একান্ত নিজের। সেখানে আপনার প্রবেশ অধিকার না থাকতেও পারে। আপনি তাকে ভালোবাসেন, তাই তার উপর বিশ্বাস রাখুন। আপনি তাকে তার মতো দেখে ভালোবেসেছেন, তিনিও আপনাকে আপনার মতো দেখেই ভালোবেসেছেন। আপনার পছন্দ মতো তাকে পরিবর্তন করতে চেষ্টা করবেন না, তাকে তার মতো থাকতে দিন, আপনিও নিজের মতো থাকুন। কারোর জন্য নিজেকে বদলে ফেলবেন না। এই বদলে দেওয়ার এবং বদলে যাওয়ার কারণে ভালোবাসা তার পথ হারিয়ে ফেলতে পারে।